আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যারই প্রভাবে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। উপকূলবর্তী জেলাগুলি থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত ছড়াতে পারে। এদিকে রবিবার আবার নতুন করে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এখানে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে তৈরি হবে আরও ঘূর্ণাবর্ত এবং তার থেকে নিম্নচাপের তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলবে। জোরদার বৃষ্টিপাত কিন্তু হতে পারে। বর্ষা আরও সক্রিয় হয়ে উঠছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, ফলে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত পাবো। আপাতত মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে যারা বৃষ্টিপাত পাচ্ছেন কমেন্ট করে জানাবেন। বৃষ্টিপাত ইতিমধ্যে হবে, বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং আশেপাশের বেশ কিছু অংশে, কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বেশ জোরালো ভারী বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নেই, রয়েছে উড়িষ্যা এবং বাংলাদেশেও। কিছু কিছু বৃষ্টিপাত ত্রিপুরার দিকেও থাকবে। এই যে এলাকাগুলি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত চালু রয়েছে। বিশেষ করে হুগলি, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, মানে হুগলির বিভিন্ন অংশ এবং নদিয়া, এইদিকে আমরা দেখতে পাচ্ছি। মেমারির দিকেও বৃষ্টিপাত চালু রয়েছে, অর্থাৎ মেমারি, জামালপুর আশপাশ সাইডে, পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টিপাত রয়েছে। 10 ঘোড়া বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ভালোই হচ্ছে, মাঝে মাঝে ঝেঁপে হবে। ডানকুনি, ধনিয়াখালী এদিকেও বৃষ্টিপাত রয়েছে। তারকেশ্বর, চাঁপাডাঙ্গা, জগৎবল্লভপুর, সিঙ্গুর, এদিকে গঙ্গাধরপুর, জংলাপাড়া, শ্রীরামপুর, পানিহাটি, ডানকুনি, বালি এদিকে বৃষ্টিপাত হচ্ছে। নিউ টাউন, বারাসাত, এর পাশাপাশি আরও রয়েছে গুড়দা, এছাড়াও রয়েছে হাবড়া, নগর উখড়া, কাঁচরাপাড়া, এদিকেও রয়েছে স্বরূপনগর, বনগাঁ কিছু বৃষ্টিপাত রয়েছে। চাকদা, রানাঘাট এদিকেও বৃষ্টিপাত চলছে। বগুলা, কৃষ্ণনগর পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, আরও বৃষ্টিপাত ছড়াবে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কাঁথি, ভগবানপুর, খেজুরি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি, পাথর প্রতিমা, নামখানা, এদিকে সাগরের পুরো বৃষ্টিপাত চলছে, ফ্রেজারগঞ্জ চলছে, পাশাপাশি পাথর প্রতিমা তো রয়েছে, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, রায়দিঘি, কুমড়িমারি, ঝড়খালি বৃষ্টিপাত রয়েছে। জানাবেন যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন। বসিরহাট বৃষ্টিপাত রয়েছে, বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর, ময়না, সবং এদিকেও বৃষ্টিপাত চালু রয়েছে। কিছু কিছু বেলদা, নয়নগ্রাম, কাশিয়ারি, দাঁতন, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর, বাদশা, বালেশ্বর, এদিকে কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগও কিন্তু বেশ কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এখানেও বৃষ্টিপাতের ভালো মেঘ রয়েছে এবং মেঘ আস্তে আস্তে কিন্তু দেখুন ছড়াচ্ছে। বেশ কিছু অংশে হয়তো উত্তর ভাগে রোদ মেঘের খেলা চলতে পারে দিনের বেলাতে, পরের দিকে পরিষ্কার আকাশ এবং মেঘলা আকাশ দেখা যেতে পারে। তো ইতিমধ্যেই হালকা একটু গুমোট গরম থাকবে, তবে আবহাওয়া কিন্তু ইতিমধ্যে নমনীয় পর্যায়ে আসছে, বা বিশেষ করে দক্ষিণবঙ্গবাসীর জন্য বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত থাকবে। পরবর্তী ক্ষেত্রে ঢাকা বিভাগেও যাবে। মূলত যে নিম্ন ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি একটু দক্ষিণ পশ্চিম দিকে বেঁকে আছে, ফলে এই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কীভাবে যাবে আমরা সেটা বলবো এই ভিডিওতে। চলুন প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা আলোচনা করব। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী যে সময়গুলি রয়েছে, বিশেষ করে মঙ্গলবার পর্যন্ত। তার মধ্যে ওই 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। যদিও নদিয়া পর্যন্ত হতে পারে। মুর্শিদাবাদ, বীরভূমটা ছাড়া বলেছিল, কিন্তু সেদিকেও পরবর্তী ক্ষেত্রে চলে আসতে পারে। তো বাংলাদেশেও থাকবে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। চলুন আমরা একে একে দেখে নিচ্ছি আবহাওয়া দপ্তর আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 28শে জুন শনিবার যে আপডেট দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু রয়েছে। পূর্ব ভারত, মধ্য ভারতে বৃষ্টিপাত থাকবে। আগামী 7 দিনে বৃষ্টিপাত রয়েছে বলছে, কিন্তু মূলত যে বৃষ্টিপাত থাকবে এখানে 1 তারিখ পর্যন্ত ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ আমরা বৃষ্টিপাত ভালোই দেখতে পাবো। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশের দিকে এবং কিছু বৃষ্টিপাত ভারী হালকা মাঝারি দেখা যাবে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনটাতে। এদিকে নতুন করে যে সিস্টেম রয়েছে সেটা আমরা বলবো। লেটেস্ট যে সিস্টেমটা এখানে এসেছে, দেখুন এখানে আবহাওয়া দপ্তর বলছে যে ইতিমধ্যে বর্ষা তো সক্রিয় রয়েছে, যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এবং যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 কিলোমিটার উপরে রয়েছে এবং দক্ষিণ পশ্চিম দিকে টিল্টিং হয়ে রয়েছে। এদিকে আরও অক্ষরেখা রয়েছে যেটি একদম আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে আরব সাগর থেকে, এবং সেগুলো দক্ষিণ পশ্চিম বাংলাদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর যে ঘূর্ণাবর্ত রয়েছে তার উপর দিয়ে গেছে এবং নতুন করে একটি এখানে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন হতে পারে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে রবিবার, এবং তার প্রভাবে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ সোমবারের মধ্যে আমরা নিম্নচাপের প্রভাবটা আরও ভালো করে দেখতে পাবো। এর জন্য কী হয়েছে না, আবহাওয়া দপ্তর সতর্কতাও কিন্তু জারি করে দিয়েছে।
ইতিমধ্যে ভারী বৃষ্টিপাত রয়েছে। দেখুন উত্তর পূর্ব ভারতে অস্বস্তিকর গরম থাকবে, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং সংলগ্ন বাংলাদেশেও এটা থাকবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, আবহাওয়া আপডেট পরিবর্তন করবে। এখানে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের জন্য অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। এগুলো রবিবার এবং সোমবার পর্যন্ত আমরা এখানে দেখব। দেখতেই পাচ্ছেন, আমাদের পুরো আপডেটটা দেখিয়ে দিলাম, এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। চলুন এবার উইন্ডি থেকে বাকি বিষয়গুলোকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে মেঘ বিভিন্ন জায়গাতে ছড়াচ্ছে, উত্তর বঙ্গোপসাগর, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে দেখুন ঘূর্ণিটা কিন্তু রয়েছে। তার জন্য দেখুন এই যে মেঘটা ঘুরছে, এটাও ঘুরছে এবং বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত হচ্ছে। এবং উপগ্রহ চিত্রে আমরা একটু আগে দেখছিলাম যে কালো কিন্তু মেঘ উঠেছে, মেঘগুলো আস্তে আস্তে কিন্তু দেখুন ধীরে ধীরে মেঘগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু ছড়াচ্ছে। দেখুন ভালো করে যে বোঝা যাচ্ছে, অর্থাৎ নিম্নচাপের যে পরিবেশ আসছে সেটা বোঝা যাচ্ছে। তাই খুব বেশি কিন্তু রোদের দেখা মিলবে না এই অবস্থার মধ্যে। এবারে এই যে আরামবাগ, বাঁকুড়া পর্যন্ত এগুলো কিন্তু সব মেঘলা মেঘলা হয়েছে, কিন্তু সব জায়গা মেঘলা আছে মানে যে সেখানে বৃষ্টিপাত হচ্ছে তেমন নয়। এগুলো মেঘলাগুলো বাড়বে পরবর্তী ক্ষেত্রে মাঝে মাঝে। সব সময় আমাদের যেটা বলেছি যে সব সময় বৃষ্টিপাত হবে না, বেশ কিছু অংশে অনেকক্ষণ বৃষ্টিপাত হওয়ার পর থেমেও যাবে, আবার বৃষ্টিপাত পরের দিকে ফিরে আসবে এবং দিন রাত থেকে সকাল এবং সকাল থেকে রাত এই সময়কালের মধ্যেই চান্স থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সব দিকে বৃষ্টিপাত থাকতে পারে। চলুন এবারে আমরা একে একে দেখি। তো মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে যে এখানে কিন্তু সতর্কতা জারি হয়ে যাচ্ছে। 29 তারিখ থেকে ঝোড়ো হাওয়া কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো এখানে এই দেখুন ভালো করে দেখুন ঘূর্ণাবর্ত দেখতেই পাচ্ছেন এবং এই যে 29 তারিখের দিক থেকে এখানে ঝোড়ো হাওয়া বাড়বে, মোটামুটি 70-72 কিলোমিটার পর্যন্ত বা 60 কিলোমিটার পর্যন্ত ঝাপটা থাকবে, 55 পর্যন্ত বলেছে আবহাওয়া দপ্তর। এবং বায়ু গতিবেগ মোটামুটি 35 থেকে 45-এ থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি এই মধ্য বঙ্গোপসাগরেও কিন্তু বায়ুর ঝাপটা ভালোই থাকবে। যদি দেখে নিচ্ছি বায়ুর গতিবেগটা কত থাকতে পারে, বায়ুর গতিবেগ মোটামুটি 45-এর আশেপাশেই থাকবে। তার মানে এটা হতে পারে সুস্পষ্ট বা ম্যাক্সিমাম গভীর পর্যন্ত যেতেও পারে, একটা অল্প সম্ভাবনা রয়েছে গভীর নিম্নচাপ হতেও পারে। তো এইটা যদি হয় তাহলে দেখুন কি বৃষ্টিপাত হবে, সেইটা আমরা দেখাচ্ছি। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ডেও থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাতেও ইতিমধ্যে ছিল, যেগুলো সকালের দিক থেকে যে এগুলো চলছিল, এগুলো কিন্তু ইতিমধ্যে এই যে উপকূলবর্তী এলাকাগুলো, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়ে গেছে। এই যে পূর্বাভাসগুলো ছিল সেগুলো ইতিমধ্যে কিন্তু এগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হয়েছে। হালকা হাওড়া, কলকাতা, হুগলি, 24 পরগনা সহ মেদিনীপুর সহ বিভিন্ন অংশ অনেকে পেয়েছেন। এবার পরের দিকে যে সম্ভাবনা, দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত কিন্তু থাকবে, একদম থাকবে না না, এগুলো কিন্তু ছড়াবে। অর্থাৎ হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত এই জায়গাগুলোতে বেশিরভাগ অংশে থাকবে। উপকূলবর্তী এলাকাতে মেঘ একটু কমতে শুরু করলেই বৃষ্টিগুলো হালকা করে মাঝারি করে চলে আসবে কিন্তু, বা হালকার মধ্যে চলে আসবে কিন্তু এইগুলোতে ছড়াবে। ফলে আগামী যে মেঘ আসছে তাতে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সহ হুগলির বিভিন্ন অংশে বৃষ্টিপাতগুলো ছড়াবে, আস্তে আস্তে এই অংশগুলিতে ছড়াবে। সেক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু পাওয়া যাবে। এইটা হওয়ার পরে উত্তরবঙ্গে রাতের দিকে কিছু বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে পৌঁছাবে। কিন্তু রাত থেকে সকালে আমরা দেখব যে যেহেতু নিম্নচাপটা এখানে বেড়ে যাবে, ঘূর্ণাবর্তের আকারটা বাড়বে, ফলে দমকা ঝোড়ো হাওয়া বাড়বে, ফলে যেটা হবে উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল জেলার বিভিন্ন জেলা যে বিভাগের জেলা উপজেলাগুলিতে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত কিন্তু কমা বাড়া করতে পারে। বৃষ্টিপাত এই ছবিগুলোর সঙ্গে মেলাবেন না, এগুলোর সঙ্গে অদল বদল হবে, কারণ মেঘটা গজাবে এবং মেঘ থেকে বৃষ্টিপাত হবে। দেখুন বিক্ষিপ্ত হবে, মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং মেহেরপুর থেকে শুরু করে ঢাকা, বরিশাল এবং খুলনা, এই তিনটে বিভাগে বৃষ্টিপাত সবথেকে বেশি। কিন্তু কিছুটা রাজশাহী, ঢাকা এবং ময়মনসিংহ, সিলেট এবং আমাদের ত্রিপুরা, মিজোরামের দিকেও থাকবে। অর্থাৎ এই জোনটাতে বৃষ্টিপাত হালকা, মাঝারি, মাঝারি ভারী পাওয়া যাবে। তাই একদম বৃষ্টিপাত যেগুলো হবে কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, রয়েছে রানাঘাট, মুড়াগাছা, চাপড়া, হাবড়া, এদিকে থাকবে স্বরূপনগর, বসিরহাট থেকে শুরু করে ক্যানিং, সব দিকেই থাকবে, বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা এবং হাওড়া এদিকে বৃষ্টিপাত থাকার পাশাপাশি এদিকে বারাসাত, শ্রীরামপুর, এদিকে গঙ্গাধরপুর, ডানকুনি, পানিহাটি, বেলি, বরানগর, নিউ টাউন, দমদম, উত্তর দক্ষিণ এবং এর পাশাপাশি যেটা হবে যে খানাকুল, ঘাটাল এদিকেও বৃষ্টিপাত থাকবে, চন্দ্রকোনা, ক্ষীরপাই, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত থাকবে, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এদিকেও বৃষ্টিপাত থাকবে, একদম আসানসোল, কুলটি, উখড়া, রানীগঞ্জ, এর পাশাপাশি দুবরাজপুর, মানে বীরভূমে বৃষ্টিপাত হবে, মহেশপুর, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট দিকেও থাকবে এবং মুর্শিদাবাদের বিভিন্ন অংশে বৃষ্টিপাত কিন্তু সেখানেও কিছু হালকা মাঝারি করে বৃষ্টিপাত হবে। রাঁচি, জামশেদপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে, ধানবাদে বৃষ্টিপাত থাকবে, খড়গপুর, ঝাড়গ্রামের বিভিন্ন অংশে বৃষ্টি, মানে খড়গপুর এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতগুলো থাকবে। দেখুন এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তাই ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাতগুলো হবে। যেটা বলছিলাম যে রাজশাহীর দিকেও যাবে, তাই মালদার দিকেও কিছু বৃষ্টিপাত কিন্তু পাওয়া যেতে পারে। তো 29 তারিখে বৃষ্টিপাতের পর এটা 30 তারিখ এখানে কিছু কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। রাত থেকে সকালে এই অংশে অবস্থান করবে, যার জন্য এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। তাই 30 তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাতগুলো, এখানে ঘূর্ণিটা দেখতে পাচ্ছেন, এখানেও বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে হবে, অনেক জায়গাতেই বিভিন্ন ক্ষেপে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এটা হয়ে যাওয়ার পরে বৃষ্টিপাত ঝাড়খণ্ডের দিকে 30 তারিখে বেড়ে যাবে, উড়িষ্যার দিকেও বেড়ে যাবে, তাই ওদিকেও অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে যাচ্ছে। ওই পশ্চিমের দিকে জেলাগুলি বৃষ্টিপাত পাবে। উত্তরবঙ্গে রাতের দিক থেকে 30 থেকে 1 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে। মঙ্গলবার এই সিস্টেমটি পশ্চিমের দিকে সরে যাবে, ফলে মঙ্গলবার একটু হালকা মাঝারি হয়ে যাবে, কিন্তু দু এক জায়গায় সামান্য বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা পুরুলিয়া বা ঝাড়গ্রামের দিকে হতে পারে, অথবা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। 2 তারিখ থেকে বৃষ্টিপাত কমতে শুরু করবে, একটু কম কম করে 2, 3, 4 থাকবে। দেখুন খুব এক দু পশলা বৃষ্টিপাত থাকবে, আবার ওই 4, 5 থেকে ধীরে ধীরে নতুন করে আবার সিস্টেম তৈরি হতে পারে। এই সময়কালের মধ্যে আবারও বৃষ্টিপাত ফিরে আসতে পারে। সুতরাং যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কিন্তু এই মোটামুটি শনিবার থেকে, তার মানে শনি, রবি, সোম এবং মঙ্গলবার পর্যন্ত আমরা বৃষ্টিপাতের দাপটটা দক্ষিণবঙ্গে ভালোই পাবো। ভারী, অতি ভারী, প্রবল বর্ষণ বেশ কিছু অংশে হতে পারে। ধন্যবাদ।